আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি খবর টিভির আন্তর্জাতিক সংবাদ। সঙ্গে আছি আমি মুস্তাফিজুর রহমান। চলমান হজ পালনের জন্য ইতিমধ্যে বহু বাংলাদেশি মক্কায় অবস্থান করছে। তারই ধারাবাহিকতায় ঢাকা থেকে সাবওয়ে ট্রাভেলস অ্যান্ড হলিডে তিনশো আশি জন হজ যাত্রী নিয়ে মক্কায় অবস্থান করছে। হজ সামর্থ্যবান প্রতিটা মুসলমানের জন্য ফরজ ইবাদত। বিশ্বের বিভিন্ন দেশ থেকে দলে দলে এই সময়ে হজে অবস্থান করছে বহু দেশের বহু মুসলমান নরনারী। তাই হজ পালনে নিয়মকানুনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। এহরাম বাঁধা, কাবা শরীফ তাওয়াফ করা, সাফা মারওয়া পাহাড় সাই করা ইত্যাদি বিষয় সম্পর্কে শাইখ জালাল উস্তাদ ও ইব্রাহিম বিন আলাউদ্দিনের উপস্থাপনায় সরাসরি মক্কা থেকে।
একটা বেল লেগে আছে আর এই কাপড়টা নাই। এখন এই ভাই আমি ব্যাখ্যায় যাই না তো, আমার কথা শেষ করতে দেয়। এই বেলটা ওই লোকটা আমার ভক্ত লাগাও না, একটু হেল্প, এদিকে হেল্প করো না তুমি, আগে ওইটা নিয়ে ব্যস্ত আছো, এদিকে আসো, থামেন থামেন, দেখো কোনো হেল্প করতে চাই না, বাদ দাও ওইটা তুমি। এখন মজার ব্যাপারটা দেখে, এগুলো ঘটনাগুলো বলছে, পরে আসি বয়ান পরে শিখে, ধরো এটা ধরো। আর এই যে জিনিসটা আমি কালকে দেখতেছি, এই যে প্রথম আইলাম না, তফ করলাম না, তফে দেখি ওই বেটারা কোন দেশে যে ওই শালারা কিচ্ছু জানে না, এভাবে নামাজ পড়ে চলে যাচ্ছে, এভাবে নামাজ পড়ে চলে যাচ্ছে। মানে এটা আমাকে ভালো লাগতেছে, নতুন না, নামাজ শেষ করলো, কোন নামাজ? তফের শেষের নামাজ, কোন নামাজ? তফে প্রথম এসে তফে নামাজ পড়ছে। শাইখ বসা আছেন, এটা খালি থাকলেও নামাজই হবে। লোক কোথাকার? আমাদের বাংলাদেশের লোক, কোথাকার লোক? ঢাকার লোক, কোথাকার লোক? মসজিদের মুতল্লি সাহেব। এভাবে নামাজ পড়লে কিভাবে নামাজ হবে? আমি বুঝাতে পেরেছি? তাহলে এবার খেয়াল করে দেখেন, নামাজের সময় যদি আপনি এগুলো খেয়াল না করতে পারেন। এবার আপনি আসেন, এই যে দেখেন কাপড়টা পরতেছে, আমি বলবো না, ওই তুমি এখানে ঘোরাফেরা করো, কাপড়টা পরতেছে, বেলটা ও যদি এই যে হাঁটতেছে না, পুরাটা ফাঁকা হয়ে যাচ্ছে। বাপ আর বেটা ছেলে, ওস্তাজি আমি তো বুঝে গেছি, আমাকে সবাই হাবা গোবা বললো, কিছু কিছু বিষয় আমি ওস্তাজি আপনি কি হয়েছে আর বলে না, ওস্তাজি আপনি কি হয়েছে বলো না তুমি, আমি তো এমনি একটু গরম থাকি, কি হয়েছে? যে আব্বার এহরামের কাপড়টা, ওপরটা তো আপত্তি নাই, নিচের কাপড়টা আপনি যে ঠিক করে দিয়েছেন, আমার পক্ষে সম্ভব? এই বয়সে এই সময় কত জটিল এবং কঠিন। ভাইরা, এগুলো যদি আপনারা খেয়াল করতে না পারেন, প্রশিক্ষণটা যদি না দেন, এটিএন বাংলা আমাকে বললো আপনি কি বলবেন, জাফরি আছে, আর এক হুজুর আছে, আর এক হুজুর আছে, জাফরি বললো আপনি এহরাম পড়াটা দেখান। এহরাম পড়া আমি এক সপ্তাহ ঘাটাঘাটি, সাইকেল বইটা আমি যে ওনার একটা বই লেখা আছে, অনেক পড়ছি অনেক পড়ছি, শেষ পর্যন্ত ওখানে যখন এটা দেখালাম টিভিতে তিন দিন পর্যন্ত খালি এহরাম পরাটাই প্রচার করছে। তাই আমি বললাম এটা কেন? এই জায়গায় সবচেয়ে বেশি মানুষ ত্রুটি করে। আর আর নাস বিল লেবাস, আরবিতে একটা কথা আছে, পোশাকটা দেখে লোকটার পরিচয়, পুলিশ না আরবি না হুজুর না কি না ভালো কি মন্দ, এই পোশাকে এটা অবস্থায় যদি তালবিয়া পাঠ করতে মারা যায়, নতুন করে ওর কোনো জানাজার জন্য কাপড়ের কাপড় লাগে না। তাহলে এই কাপড়ে যদি আপনার পোশাক লেগে থাকে, এই কাপড় যদি নাপাকি লেগে থাকে, এই কাপড় যদি পরতে না জানেন, এই কাপড় পরে, আচ্ছা আপনি বলেন তো কত জটিল ব্যাপার ইব্রাহিম, আপনাকে আমি দেখাচ্ছি, কই এটা ধরো তো বাবা, এটা ধরো তো, ধরো তো, আপনাকে বুঝাচ্ছি। এটার কাজ কি ভাই, দাঁড়ানো না হাঁটতে হবে? এটার কাজ কি শুইতে হবে না? এটার কাজ কি বসতে হবে না? এটার কাজ কি টয়লেটে যেতে হবে না? এটার কাজ কি দৌড়াইতে হবে না? এটার কাজ কি বহন করতে হবে না? কত জায়গায় আপনি ব্যবহার করবেন। আমরা লুঙ্গির ওপরে আপত্তি করি, যেখানে সতর দেখা যাবে, সতর যদি লুঙ্গির ওপরে সতর, তো সতর মানে কি বলবো আমি জানি না, আপনি বুঝানো উচিত। সেখানে তার পোশাকের ওপরে আপত্তি আছে। বড় বড় আলেমগুলো এগুলো পোশাকই মেনে নেয় না। সৌদি আরবের বোরখাগুলি পরে পা যেন দেখা না যায়, এই জন্য আরো এক হাত পর্যন্ত আর ই পরে বোরখা পরে, এত সহজ না। এখন আমি এই পোশাকটা পরে রাত্রে ঘুমাইতেছি, মাথা ঢাকা যাবে না, এই ঢাকা যাবে না। আমার এক হাজি ওই বেটা করে কি প্লেনের আবার এহরাম পরা অবস্থায় ওই এহরামের কাপড়টা দিয়ে মাথা বাঁধছে, হবে এহরাম হচ্ছে, আবার মাথা বাঁধছে, আবার মাথা বাঁধছে, আবার মাথা বাঁধছে।
না।
ভাইরে, দুইজনের টাকা দিয়ে একজনকে হজ করতে এসে আসতে হয়েছে। এত খাবার, এত আয়োজন, এত থাকা, এসি নষ্ট, এই সমস্যা, এই সমস্যা, এই নষ্ট। এখন যদি এগুলি খেয়াল করতে না পারে, এই কিছু খেয়াল করতে না পারে, তাহলে তার হজে মারাত্মক বিঘ্ন ঘটে যাবে। এবার আপনি আসেন, দুইজন লোক এটা পরে কিভাবে ঘুমাবো আপনি বলেন? তারপরেও আপনাকে ঘুমাতে হবে, তারপরেও আপনাকে ঘুমাতে হবে, তারপরেও আপনাকে ঘুমাতে হবে। একটা ভয়ের খবর বলি, এটা পরে তফ করে না, তফ করে না, আমি তো এভাবে ঢেকে দিই, ঢেকে দিই। আমি তো মোটামুটি পণ্ডিত নাকি, সালা পকেট মার কোন দেশের লোক এখানে হাত দিতেছে। রাসূলের যুগে কি চোর ছিল না? হাত কাটার বিধান কিভাবে আসলো? রাসূলের বালিশের নিচ থেকে চুরি করতেছিল, খাপ করে ধরে ফেলেছে। হাত কিভাবে কাটলো, কেন হাত কাটলো? তখন চোর আরো বেশি ছিল। তো এখান থেকে আমি যাচ্ছি, তো এখানে আমার হাত ঘুরাইতেছি, এই বোতাম খুলে ফেলেছে, এটা ঢাকা। তারপর তো ওখানে যখন টাকা থাকে, মনে এদিক ওদিক থাকে নাকি কত কি আছে, আমি আর কিছু বললাম না। এভাবে যে আস্তে করে দেখলাম তো কালা খোলা লোক, আমি আর কিছু বললাম না। যে ঘটনাগুলি ঘটতে পারে কি পারে না?
যাই হোক, আমি আপনাদেরকে ছোট্ট ধারণা দিলাম। শাইখ সাহেব কি বিষয় বক্তব্য দিল আমি জানি না। আপনাদেরকে আমি অনুরোধ করব এই খুঁটিনাটি বিষয়গুলি আপনারা অবশ্যই অবশ্যই রুমে হোক, এখানে হোক, অফিসে হোক, আমরা এখানে উপস্থিত। আমরা অনেকবার আল্লাহর ঘরে এসেছি। আমরা আমাদের যারা দেখছেন বিশ বার পঁচিশ বার, কখনো হজ, কখনো উমরা, কখনো বা আমরা এদিকে ঘোরাফেরা লোক, আমরা একটু হলেও আপনাদের হেল্প করতে পারবো। হেল্প নিলেন আপনি।